একদা একদিন হাতেম তাই ঘুরতে ঘুরতে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হচ্ছিল। সকালের প্রথম আলোয় তার ঘোড়াটি পাহাড়ি পথ পেরিয়ে এগিয়ে যাচ্ছিল নির্জন এক অজানা গন্তব্যের দিকে। জঙ্গলের ধারে এসে সে থেমে গেল কিছু সময়ের জন্য। পাখির ডাক, পাতার মর্মর ধ্বনি আর শীতল বাতাসের ছোঁয়া যেন তাকে কোনো পুরাতন স্মৃতির দিকে টেনে নিয়ে যাচ্ছিল। হঠাৎ তার চোখের সামনে পড়ল একটি পুরনো পাথরের মূর্তি। দেখা গেল এ মূর্তিটির মুখ বিকৃত, চোখ উপরের দিকে উল্টানো। মূর্তির নিচে আরবিতে খোদাই করা অদ্ভুত কিছু শব্দ লেখা ছিল, যে প্রবেশ করে সে আর ফিরে আসে না। হাতেম একটু হাসলেন, কারণ তার সাহস ছিল দুর্জয় আর আল্লাহর প্রতি তার ভরসা ছিল অটুট। তিনি ঘোড়াটি মূর্তির পাশে বেঁধে একাকী পায়ে হেঁটে জঙ্গলের গভীরে প্রবেশ করলেন। পথ ছিল আঁকাবাঁকা, কাঁটা ও শিকড়ে ভর্তি, যেন বহু বছর কেউ এই পথে পা রাখেনি। এরপর হাতেম ভাবলেন, এই পথেই তো সঠিক রহস্যের সন্ধান লুকিয়ে থাকে। হঠাৎ তিনি দেখতে পেলেন দূরে কুয়াশার ভিতরে একটি চলমান ছায়া। ছায়াটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল, কিন্তু তার পা মাটিতে ছোঁয় না, যেন বাতাসে ভাসছিল। হাতেম থেমে দাঁড়ালেন। তার হাত ধরা ছিল তলোয়ারের হাতল, কিন্তু মুখে প্রশান্তি। ছায়াটি কাছে এসে একটি বিকৃত কণ্ঠে বলল, তুমি কি জানো এই বনের অভিশাপ? হাতেম জবাব দিল, আমি শুধু জানি অন্যায় আর অমানবিকতার বিরুদ্ধে দাঁড়ানোই আমার কাজ। এরপর সে ছায়াটি অদৃশ্য হয়ে গেল, কিন্তু পেছনে রয়ে গেল হাড়গিলে গন্ধের এক শীতল বাতাস। তিনি পথ চলতে থাকলেন আর সামনে পেলেন এক বিশাল লতাগুল্মে ঢাকা প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ। মন্দিরের সামনে পড়েছিল এক খণ্ড খাঁচা, যার ভেতরে ছিন্ন বিচ্ছিন্ন পোশাক। এক বৃদ্ধের কণ্ঠ যেন বাতাসে ভেসে বলল, ওরা ফিরতে পারেনি। হাতেম ভেতরে প্রবেশ করলেন। দেওয়ালে খোদাই করা ছিল এক ভয়ঙ্কর রাক্ষসের ছবি। তার চোখ যেন জীবন্ত, যেন দেওয়াল থেকে তাকিয়ে আছে হাতেমের দিকে। হঠাৎ পেছনের দরজা বন্ধ হয়ে গেল এক বিশাল শব্দে। এরপর মন্দির কাঁপতে লাগলো, বাতিও নিভে গেল। অন্ধকার নিঃশব্দতা। এরপর এক বিকট গর্জন, কে আমার ঘুম ভাঙালি? হাতেম চোখ বন্ধ করে বললেন, হে আল্লাহ, আমাকে সত্যর পথ দেখাও। তার সামনে থেকে এক লাল আগুনের মেঘের মতো কিছু উঠল আর মাঝখান থেকে বের হলো সে ভয়ঙ্কর রাক্ষস। সে ছিল মানুষের চেয়ে তিন গুণ বড়, চোখ জ্বলজ্বল করছিল আগুনের গোলার মতো, কণ্ঠ ছিল বজ্রের মতো। এরপর সেই রাক্ষস বজ্র কণ্ঠে বলতে লাগলো, তুমি মানুষ হয়েও এখানে কেন এসেছো?
সে গর্জন করে উঠল। হাতেম তাই এবার শান্তভাবে বলতে লাগলেন, আমি কাউকে ভয় করি না যদি সে অন্যায়কারী না হয়। রাক্ষস এবার বলে উঠল, তবে এসো, তোমার সাহস পরীক্ষা করি, যদি টিকে যাও তবে তুমি মুক্তি পাবে। সে তিনটি ধাঁধা দিল, যেগুলো সমাধান না করলে মৃত্যু নিশ্চিত। রাক্ষস এবার গর্জন করে বলতে লাগলো, আমার প্রথম ধাঁধা, এমন কোন বস্তু যা যখন তুমি তাকে ভাগ করবে তবুও সে ছোট হয় না। বলল, যদি এটি পারো তাহলে তুমি বাঁচতে পারবে। এরপর হাতেম একটু থামলেন, এরপর ভাবলেন, এরপর বললেন, এর উত্তর হচ্ছে জ্ঞান। রাক্ষস তখন হেসে উঠল, এরপর বলে উঠল, হ্যাঁ, তুমি সত্যিই বলেছ, তুমি বেঁচে গেলে। এরপর দ্বিতীয় ধাঁধা দিল। দ্বিতীয় ধাঁধা হলো, কি এমন জিনিস যা দিনে চারবার আসে কিন্তু কখনো অন্ধকার হয় না? তখন হাতেম চিন্তা করে বললেন, সকাল, দুপুর, বিকেল আর রাতে চাঁদ। রাক্ষস মাথা নেড়ে সম্মতি জানালো, তুমি সত্যিই বুদ্ধিমান। এরপর তৃতীয় ধাঁধা দিল। শেষ ধাঁধাটি ছিল এমন, কি এমন জিনিস যা একবার দিলে আর কেউ পায় না, কিন্তু তুমি নিজেই তা হারিয়ে ফেলো। এরপর হাতেম ধীরে ধীরে বলতে লাগলেন, বিশ্বাস। রাক্ষস তো এটি শুনে অবাক হয়ে বলল, তুমি জিতে গিয়েছো। হে মানুষ, তুমি শুধু বুদ্ধিমান নও, তুমি সাহসীও। আমি তিন শতাব্দী ধরে এখানে ছিলাম, কেউ পারল না উত্তর দিতে। হাতেম এবার শান্ত কণ্ঠে বলতে লাগলেন, আমি দান করতে এসেছি, ধ্বংস করতে নয়। তুমি যদি অভিশপ্ত হও তবে মুক্তি পেতে চাও কি? তখন রাক্ষস কাপা কণ্ঠে বলতে লাগলো, আমি এক সময় রাজা ছিলাম। অহংকারে আমি এক দরবেশকে কষ্ট দিই, সে আমাকে রাক্ষসে রূপান্তর করে এই গুহায় বন্দী করে দেই। হাতেম এবার বলল, তবে নিশ্চয় মুক্তির কোনো উপায় আছে? তখন রাক্ষস জানালো, হ্যাঁ, একমাত্র খাঁটি দানবীরের হাতেই আমি মুক্তি পেতে পারি, যে নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমাকে ক্ষমা করবে। এরপর হাতেম তাই কিছু না ভেবেই বলল, তবে আমি সেই চেষ্টা করব। যদি আমার হৃদয় থেকে ক্ষমা করায় তোমার মুক্তির চাবি হয়, তবে তা আজই ঘটুক। এরপর আকাশ গর্জে উঠল, ঝড় উঠল গুহার বাইরে, যেন প্রকৃতিও সাক্ষী দিচ্ছে এই মুহূর্তের। রাক্ষস কেঁপে উঠল, শরীর থেকে ধোঁয়ার মতো অন্ধকার রঙের এক মোড় ঘুরে উঠে গেল আকাশের দিকে, আর তার জায়গায় ছিল এক বৃদ্ধ। এরপর সেই বৃদ্ধটি হাতেম তাইকে বলতে লাগলো, হে মহাদানবীর, আমি আর রাক্ষস নয়, আমি ফিরে পেয়েছি আমার মানব রূপ। হাতেম এবার বললেন, আল্লাহর ইচ্ছায় যদি আমি উপকার করতে পারি তবে এটাই আমার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার। এরপর সেই বৃদ্ধ হাতেমকে বলে উঠল, তোমার এই দয়া ও দানশীলতার কথা চিরকাল বলা হবে, আর আমি তোমাকে একটি অলৌকিক উপহার দিতে চাই। তিনি এক গাছের দিকে ইশারা করলেন। সেই গাছের ডালে ছিল একটি ঝলমলে পাখি, রূপালী পালক, স্বর্ণের ঠোঁট। এই পাখিটি শুধু সত্যবাদী এবং দয়ালু মানুষকে অনুসরণ করে। তুমি যেখানে যাবে সে গাইবে, আর তোমার হৃদয় যদি একদিন নিষ্ঠুর হয় তবে সে চুপ থাকবে। হাতেম পাখিটিকে গ্রহণ করলেন আর মনে মনে আল্লাহকে স্মরণ করলেন, এই উপহার যেন তাকে অহংকারী না করে তোলে। বৃদ্ধ মানুষটি ধীরে ধীরে আলোর মধ্যে মিলিয়ে গেল। তার চারপাশে আবারও শান্ত হয়ে গেল, যেন সব কিছুই এক অলৌকিক স্বপ্ন। পাখিটি উড়ে এসে হাতেমের কাঁধে বসল আর গুনগুন করে গাইতে লাগলো এক প্রশান্তির সুর। হাতেম এবার জঙ্গলের পথ ধরে আবারও ঘোড়ায় চড়ে রওনা দিলেন। এবার তিনি জানতেন এই সফর শেষ নয়, তার সামনে আরও রহস্য, আরও সেবার সুযোগ, আরও পরীক্ষা অপেক্ষা করছে। জঙ্গলের শেষ প্রান্তে পৌঁছে হাতেম দেখতে পেলেন এক বৃদ্ধা কাঁদছেন একটি গাছের নিচে। তিনি নামলেন, ধীরে ধীরে কাছে গেলেন। বৃদ্ধা বললেন, তুমি কি সেই দানবীর যে রাক্ষসকে মুক্ত করেছ? এটি শুনে হাতেম অবাক হয়ে গেলেন, আপনি কিভাবে জানলেন? এরপর সেই বৃদ্ধাটি উত্তর দিলেন, হ্যাঁ, আমি জানি, আমি সেই দরবেশের বোন যে তোমার সাহস ও দয়ার কথা ভবিষ্যৎবাণী করেছিলেন। এরপর তিনি একটি সাদা পাথর তুলে দিলেন হাতে। এরপর সে বৃদ্ধাটি আরও বললেন, এই পাথরটি শুধু এক যাত্রার টিকিট নয়, বরং এক গোপন রাজ্যের দরজা খুলবে। কিন্তু মনে রেখো, যেই মুহূর্তে এই আলোয় ধরবে তখন থেকেই সময় তোমার বিরুদ্ধে কাজ করবে। হাতেম কিছুটা বিভ্রান্ত হয়ে জিজ্ঞাসা করলেন, কিন্তু কোথায় সেই রাজ্য, কিসের দরজা খুলবে? তখন সেই বৃদ্ধাটি বললেন, এটি ধরা মাত্রই তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেই জঙ্গল আর জঙ্গল থাকবে না, চারপাশ বদলে যাবে, চোখ খুলে রাখবে। হাতেম সেই পাথরটি দুহাতের মধ্যে নিয়ে সূর্যের আলো ধরলেন। এরপর হঠাৎ করে ঝড় উঠল, মাটি কাঁপতে লাগলো, গাছপালা যেন গলে যেতে লাগলো জ্বলন্ত আগ্নেয়গিরির মতো। আর হাতেমের চোখের সামনে জঙ্গল ভেঙে গিয়ে উঠে এলো এক বিশাল প্রাচীন মন্দির, যার মাথা আকাশ ছুঁই ছুঁই। দরজায় লেখা ছিল, মরণের দ্বার নয়, মুক্তির পথ, কিন্তু সত্য শুধু সাহসীর সঙ্গী। পেছনে তাকিয়ে দেখলেন বৃদ্ধা নেই, শুধু তার কণ্ঠ যেন ভেসে আসছে। সময় শুরু হলো, সে হাতেম, সত্য খুঁজে নাও, নইলে এই জগতে চিরতরে হারিয়ে যাবে। হাতেম এবার একদম চুপচাপ, কারণ তিনি জানতেন এক নতুন রহস্যের ভেতরে প্রবেশ করছেন। এরপর সেই মন্দিরের দরজাটি নিজে থেকেই খুলতে লাগলো। ভেতরে অন্ধকার, তবে কিছু একটা ডাকছে হাতেমকে, একটা আহ্বান, একটা অদৃশ্য আকর্ষণ। এরপর তিনি প্রবেশ করলেন। প্রিয় ইসলামিক নূরের দর্শকবৃন্দ, এই ঘটনাটির পরের পর্ব দেখতে হলে আমাদেরকে কমেন্ট করে জানান।